কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আপডেট নিয়ে চলে এসেছে আপনাদের জন্যে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন শ্যামলীকে নিয়ে অনিকেত হসপিটালে চলে আসে। বাড়ির সবাইও সেখানে হাজির। অনিকেত শ্যামলীর জন্য কাঁদতে থাকে আর বলতে থাকে, একবার শুধু শ্যামলীর জ্ঞানটা ফিরুক, কাউকে ছাড়ব না। তখনই ডক্টর এসে অনিকেতকে বলে, পেশেন্টের কন্ডিশন কিন্তু একদমই ভালো নয়, একটা ক্রিটিক্যাল সার্জারি করতে হবে, আপনার পারমিশন লাগবে। এদিকে শ্যামলীকে দেখা যায় অজ্ঞান অবস্থায় বেডে শুয়ে আছে, তার মুখে অক্সিজেন মাস্ক লাগানো। অনিকেত দাঁড়িয়ে শ্যামলীকে দেখতে থাকে আর কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলে, শ্যামলীকে বাঁচিয়ে দাও ঠাকুর, উনি ছাড়া আমার যে আর কোনো বন্ধু নেই, ওনার কাছেই যতটুকু যা মনের কথা বলতে পারি। অনিকেত দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব মনের কথা বলতে থাকে আর হাত জোড় করে ঠাকুরের কাছে শ্যামলীর জন্য প্রার্থনা করতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর প্রতিদিন সবার আগে সকল ধারাবাহিকের সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।